150 টাকা রেট আছে।
এক পিস?
না, পাঁচটা।
ও আচ্ছা, 5 পিসে 150 টাকা।
এটা 10 পিস আছে 30 টাকা।
ও আচ্ছা, আর এইটা কি বলো তো দিদি?
ওটা টিটু বাজি, মাথায় আগুন দিলে চলে।
টিটু বাজি। আচ্ছা বাহ,
10 পিস আছে, এটা খুলে বিক্রি করলে 100 টাকা বিক্রি করবে, আমরা নেবো 60 টাকা।
কতটা বড় একটা মোমবাতি দেখো, সেই নিচে থেকে এই অবধি। কতদিন ধরে জ্বলবে ও? এক সপ্তাহ জ্বলবে।
একই সেম টু সেম কেস, মানে 180 টাকা, 160-এ দিতে পারবো, 150 দিতে পারবো, 140, 130-এও দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা,
বাজি নিতে।
ক্যামেরা করে নেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো এই রং মশলাগুলো কীরকম দাম নিচ্ছ বলো?
এই রং মশলাগুলো হচ্ছে 100 পিস আছে, 180 টাকা নিচ্ছি।
এটা 100 পিস আছে, ডবল নাকি?
হ্যাঁ, ডবল আছে, 50 পিস করে আছে।
আচ্ছা, 50 পিস করে বান্ডিল আছে তাই তো? আচ্ছা, এটাও সেম না?
এটা সেম, বেশি মাল নিলে আমরা রেট কম করি, ঠিক আছে?
আর এই, ও আচ্ছা আচ্ছা, আর এগুলো ধূমকেতুগুলো?
এগুলো হচ্ছে 60 টাকা, আমরা 50 টাকা নিচ্ছি।
ও আচ্ছা,
এদের কতটা করে রয়েছে?
এটা হচ্ছে 100 পিসই বান্ডিল আছে, এটা 150 পিসই বান্ডিল আছে, বান্ডিল অনুযায়ী বান্ডিল হচ্ছে, যত বান্ডিল নেবে।
বানিয়ে জন্য হবে। আচ্ছা আচ্ছা,
এটা কত দাম বললো?
এটা হচ্ছে 100 পিস 180 টাকা, পাইকারি রেট নিলে 160 টাকা হয়ে যাবে, বেশি করে নিলে যতটা নিতে পারবে।
100। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি না। আর 100 পিস আছে 180 টাকা, তাই তো?
মনপুরি। এই তুই এই মাল, আচ্ছা এই মালটার কত নিচ্ছিলে তোমরা দাদা? এটা কত করে নিচ্ছ?
আর তোমার চরকা চরকা
ওটা 4 টাকা পিস, 400 টাকা শ, কিন্তু ওটা যখন বেশি নেবে 350 টাকায় আসবে, কিংবা আরও বেশি নিলে 300 টাকায় আসবে।
350 টাকায় আসবে। আচ্ছা, ও আচ্ছা, এটা কত পিস আছে?
ওটা আছে, ওটাও 100 পিস আছে, 50 পিস করে বান্ডিল আছে।
ও আচ্ছা
ওটা
দাম কি বলছো? তোমার এই চরকা,
চরকা আছে 30 টাকা থেকে স্টার্টিং করা আছে, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 150 টাকা, 200 টাকা, যেরকমভাবেই যাবে।
এইটার দাম কি হবে এটা?
এটা আছে, এটা আছে 25 পিস 50 টাকা, আমরা 40 টাকা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে 10 পিস আছে, আমরা 35 টাকা দিতে পারবো।
আচ্ছা
আচ্ছা, চরকা।
এটা আছে বড় চরকা আছে, এটা বড় চরকা আছে, 10 পিস আছে, এটা খুলে বিক্রি করলে 100 টাকা বিক্রি করবে, আমরা নেবো 60 টাকা।
আচ্ছা,
নানান রকম। এটা পপ আছে, এটা পপের বান্ডিল, এটা পপ আছে, এটা আছে 10 টাকা করে পিস বিক্রি করলে 520 টাকা। এটা আছে 52 পিস আছে, 52 পিস আছে, ঠিক আছে।
52 পিস।
যদি কেউ নেয় তাহলে টোটাল আমরা এটা দেবো 300 টাকা দিতে পারবো, বক্সের 300 টাকা দিতে পারবো।
এই বক্সটা? আচ্ছা,
পাঁচে এটা টোটালে আছে, আরও আছে বিভিন্ন আইটেমে আছে। এটা আছে,
হ্যাঁ, ওই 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 মালটা
এগুলো আছে 2 পিস 50 টাকা দিতে পারবো।
দু পিস 50 টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, 2 পিস 50 টাকা।
কত পিস করে আছে এর মধ্যে?
ওখানে 10 পিস করে আছে।
10 পিস করে, মানে 20 পিস পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 20 পিস পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আরও আছে নানান রকম আছে।
এই মালটা, এই মালটা, এই মালটা, এই রং মশলার মতন, এটা এটা হ্যাঁ হ্যাঁ, ওই মালটা
এটা হান্ডা, এটা আছে 3 পিস আছে 110 টাকা, আমরা পাইকারি রেট 80 টাকা দিতে পারবো।
80 টাকায় দিচ্ছি।
এইটা আছে, এটা আপনার আছে 3 পিস আছে 60 টাকা দিতে পারবো। এটা হচ্ছে
ওটা এটা 4 টাকা করে পিস আছে দাদা, এটা 4 টাকা করে পিস আছে।
5 পিস। কত কত যেরকম নেবে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা সিস্টেম করা আছে।
তোমার কাছে ফ্যানসটার দাম কিরকম?
ফানুসটা আছে 17 টাকা, আমরা হচ্ছে 15 টাকা করে দিতে পারবো, 14 টাকা করে দিতে পারবো।
কত টাকা দিতে পারবে তো? একটুকুনি একটুকুনি জানো। আর এই তোমার এই 15 শট নাকি এটা কত টাকা?
15 শট আছে 180 টাকা আছে 15 শট।
আচ্ছা,
এটা যখন বেশি করে নেবেন, এই শটটা যখন বেশি করে নেবেন তখন 160 টাকা, 140 টাকাই পর্যন্ত দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তোমার কাছে সেলফ?
মানে সেল আছে, এটাও ওই রকম একই সেম টু সেম কেস, মানে 180 টাকা, 160-এ দিতে পারবো, 150 দিতে পারবো, 140, 130-এও দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো ভালোই আছে এটা।
এই যে তারপরে আছে নানান রকম কোয়ালিটি আছে।
হ্যাঁ, বাহ, আনারগুলো তো দারুণ।
এই কোয়ালিটিগুলো খুব সুন্দর মার্কেটের এখন অ্যাভেলেবেল, এই কোয়ালিটি খুব সুন্দর আছে।
খোলা যাবে এগুলো? খোলা যাবে দাদা? একটু
এটা আছে, এটা এটা একটু তুবড়ি আছে, অ্যাকচুয়ালি এটা তুবড়ি আছে, এটা তুবড়ি আছে, এটা তুবড়ি আছে।
খুলুন, এটা একটু খুলুন না একটু। দারুণ দারুণ, ওয়াও।
এটা হচ্ছে আপনার দাম 350 টাকা আছে। যে হ্যালো গাইস, ফের আসবেন।
হ্যাঁ, তোমার নাম্বারটা একটু বলে দাও দোকানে। আচ্ছা, তোমার নামটা?
কুমারেশ মণ্ডল।
আচ্ছা ঠিক আছে। ওই 15 শট।
150 টাকা।
আর এই সেলগুলো?
সেল আছে 140, 150।
তুবড়িগুলো আছে 50 টাকা করে। আর চরকি, এই চরকাগুলো?
তারপরে 40, 50।
এইটা 40।
এটা 40, এটা 40,
ও আচ্ছা, এটা কত পিস আছে বলো তো?
25।
25। 25টা পিস আছে। এটা 50 টাকা দাম না?
না, 40।
40 টাকা দাম। বাহ, এটা তো অন্যান্য দোকানে কিন্তু 50 টাকা করে নেয় কিন্তু এটা।
ভালো হবে, ভিডিও আছে।
হ্যাঁ, তোমার এই তুবড়িগুলো, ওই তুবড়ি 30 টাকা করে।
30, ওটা 25,
হ্যাঁ, আর এই বিড়ি বাজি না, এটা কি বলে? এটা এটা কি বাজি বলে?
60। ওই ছুঁড়ে মারলে ফাটে, ওয়ান্ডার
ওর নাম হচ্ছে ওয়ান্ডার।
ওয়ান্ডার।
আচ্ছা, 160 টাকা এটা পুরো বান্ডিলটা। এই যে আনার আছে এই সাইডে, রং মশলা আছে, বড় বড় রং মশলা। এই রং মশলাটা কিরকম দাম আছে?
80 টাকা।
এটার দাম 80 টাকা। রং মশলার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে 80 টাকা, ঠিক আছে। চলো, আর এইটা কি বলো তো দিদি?
ওটা টিটুবাজি, আগুন দিলে চলে।
টিটু বাজি।
ঠিক
আচ্ছা বাহ, নিত্য নতুন বাজি।
25।
এর দাম মাত্র 80 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, না না, ওটার দাম পড়বে তোমার 150।
তাহলে এটা এটা কত পিস আছে? 5 পিস আছে না?
হ্যাঁ,
5 পিস আছে। এটার দাম পড়বে গাইস 150 টাকা। টিটু বাজি, ঠিক আছে? তোমরা বাজারে আসবে, দেখবে, বলবে টিটু বাজি, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু। এটা কেমন ধর কায়দা আছে এটা?
ওই ওপরে আগুন দিলেই জ্বলবে।
এটা এটা কেমন মানে?
মানে কেমন হবে, মানে যেরকম তোমার কিটক্যাট হয় ওরকম ধরনের হবে, এবার তারপরে ওই খোসাটা গায়ে দিয়ে খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন হবে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
একটু অন্যরকম এগুলো।
ও হ্যাঁ, এটা একটু মানে নতুন নতুন, এটা নতুনত্ব এটা।
ওগুলো এগুলো অনেক রকমের আছে, স্পাইডারম্যান আছে, অনেক রকমের বাজি আছে।
স্পাইডারম্যানটা কিরকম হবে? স্পাইডারম্যান?
স্পাইডারম্যানটা মানে আগুন দিলেই চলে যাবে, মানে বেশি দূর না গিয়েই ফেটে যাবে।
ও আচ্ছা, দেখি দেখি দেখি। এটার দাম কিরকম আছে?
দাম 180।
180 টাকা। ও আচ্ছা, ঠিক আছে। তোমার দোকানের নামটা?
মানে নাম বলতে আমরা ধরো এরকম বাজারে বসি।
ও আচ্ছা, তো গাইস দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, তোমরা কিন্তু চাইলে কিন্তু দেখতে পাবে। মেন রাস্তা থেকে ডাইরেক্ট চলে আসতে হবে এই রাস্তা হয়ে, তারপর কিন্তু এখানে দেখতে পাবে। অনেকটা দূরে, অনেকটা ভিতরের দিকে আসতে হবে, তারপর কিন্তু তোমরা এই দোকানটা পাবে, ঠিক আছে? তো চলো একটু হাই করে দাও। হ্যাঁ, আরেকবার বলুন।
এটা 10 পিস আছে 30 টাকা।
ও আচ্ছা, খুব সুন্দর কিন্তু এগুলো দিওয়ালির জন্য অবশ্যই একটা কাজে, এটা আকর্ষণ এগুলো।
ওই 30 টাকা প্যাকেট।
এটা 30 টাকা করে, 10 পিস আছে এটা। কতটা বড় একটা মোমবাতি দেখো, সেই নিচে থেকে এই অবধি।
এটা 3 দিন জ্বলবে।
কতদিন ধরে জ্বলবে ও?
এটা তো এক সপ্তাহ
এক সপ্তাহ জ্বলবে? বাপ রে। এটা বোধহয় হয়তো মোমবাতির দোকান, তাই তো? মোমবাতির এইগুলো কিরকম প্রাইস আছে? এইগুলো 70 টাকা করে প্রাইস প্যাকেটটা না? আচ্ছা আচ্ছা।
কি দাম আছে এগুলো?
সো গাইস এইটার দাম হচ্ছে 80 টাকা। এই কত পিস আছে এটা? 14 পিস আছে, 80 টাকা দাম এটা। আর এইগুলো এখন কিরকম দাম হচ্ছে? এইগুলো
আর এগুলো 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 এগুলো
কত?
এগুলো 1.5 টাকা করে।
ও আচ্ছা, এগুলো হচ্ছে 10 টাকা থেকে 35 টাকা অবধি আছে, ঠিক আছে। আর তোমাদের তো এর আগেও আমি দেখিয়েছিলাম, ওই মোমবাতিটা আছে, এই মোমবাতিটা আমি দেখিয়েছিলাম, 2 ঘন্টা না 2.5 ঘন্টা বোধহয় জ্বলবে, ওই কাকাটা বলছিল। এটা কি সত্যি? এটা কতক্ষণ জ্বলতে পারে? আধা ঘন্টা। এখানে বলছে আধা ঘন্টা, কিন্তু কাকা বলেছে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা।
ওই এটাও আধা ঘন্টার জন্য।
এটাও আধা ঘন্টা জ্বলবে। এটা কত সুন্দর এটা।
ওটা।
এটা কত করে বলছে?
প্রায় এইগুলো বার করো একটুখানি।
60 টাকা। বাহ, খুব ভালো।
35, এতে কটা করে আছে?
18 পিস 35 টাকা। খুব সুন্দর সুন্দর।
ওটা বাড়িতে ইউজ করতে পারবে।
এই মোমবাতিগুলো কীরকম দাম আছে? এটা 50 টাকা একটা বান্ডিল, 50 টাকা। বাহ, এটা তো ভালো লাগছে।
এইটা 9 নম্বরটাই দিন, 9 না 6 আছে। হ্যাঁ হ্যাঁ।